শুধুমাত্র আলু দিয়ে আজকে আমি একদম দারুণ একটি স্ন্যাক্স আইটেম তৈরি করে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি তাসমিম, Naba Islam কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি একদম সিম্পলভাবে শুধুমাত্র আলু দিয়ে একদম মজাদার একটি স্ন্যাক্স আইটেম আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই স্ন্যাক্স আইটেমটি একদম মনের মতো একটা রেসিপি, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু একদম 100% পারফেক্ট একটা রেসিপি শিখে যেতে পারেন বা পেয়ে যেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি একদম সিম্পলভাবে। তো প্রথমে একটা মিক্সিং বল নিয়েছি, আর এখানে আমি মোটামুটি মাঝারি সাইজের 4টি আলু সেদ্ধ করে একদম ম্যাশ করে নিয়েছি। তো আমি এটা হাতের সাহায্যেই করে নিয়েছি, সেটা দেখাইনি, আপনারা তো এটা খুব সহজেই পেরে যাবেন। তো একদম মিহি একটা পেস্ট করতে হবে, দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে আরও একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই একদম কোনো দানাদার নেই, একদম মিহি একটা পেস্ট আছে ফ্রেশ। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি, সেটিও আমি বলে দিচ্ছি। একদম প্রতিটি ইনগ্রিডিয়েন্টস একদম সঠিক মাপে আমি বলে দিচ্ছি। তো এখানে আমি হাফ কাপ পেঁয়াজ নিয়েছি, এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি আছে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ আছে। হাফ চা চামচ পরিমাণ নিয়েছি আদা কুচি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। রসুনের পেস্ট নিয়েছি 1 চা চামচ পরিমাণ, জিরার পেস্ট নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তবে আপনারা চাইলে এখানে গুঁড়াটাও ইউজ করতে পারেন। গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি এখানে মোটামুটি 1 চিমটি পরিমাণ। এখানে আরও অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ নিয়েছি। এখানে হলুদ গুঁড়া দিয়েছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ সমপরিমাণ মরিচ গুঁড়ো নিয়েছি। তবে আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। তো এখানে আমি স্বাদে ম্যাজিক দিয়েছি, একটা প্যাকেটের অর্ধেক নিয়েছি। প্রতিটি ইনগ্রিডিয়েন্ট যদি আপনাদের পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু এখানে একটা প্যাকেটই লাগবে। তো আমার এখানে কম ছিল তাই সেখানে আমি হাফ চা চামচ ইউজ করেছি। তো আমি লাস্টে ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ লবণ ইউজ করেছি, টোটালি 1 চা চামচ পরিমাণ। আর এখানে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখানে দেখতে পাচ্ছেন আমি একদম ভরে ভরে নিয়েছি। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু এখানে চালের গুঁড়া ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু অবশ্যই বেকিং পাউডারটাই লাগবে। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ইউজ করেছি, এটার কারণে কিন্তু এটা অনেকটা ক্রিস্পি হবে, লং টাইম ক্রিস্পি থাকবে আর ভেতরে একদম জালি জালি একটা ভাব তৈরি হয়ে যাবে। তো এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আলুর স্ন্যাক্স আইটেমটি যদিও তৈরি করতে একদমই সহজ, কিন্তু এর প্রতিটি স্টেপ একদমই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু একদম 100% পারফেক্ট একটা রেসিপি পেয়ে যেতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদম গোলাটা তৈরি করে নিয়েছি। এখন আমি হাতে একটু কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। আর এখন আমি এগুলো একটু ছোটো ছোটো লিচি কেটে গোল গোল করে আমি এটা বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটা শেপ দিয়ে নিতে পারেন।
তবে আমার কাছে কিন্তু একদম গোলাকার একটা শেপ দিলেই এই আলু স্ন্যাক্স আইটেমটা দেখতে অনেক ভালো লাগে। আর আপনাদের সাথে দেখানোর জন্য আমি দুটি দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু খুব সহজ, এটা খুব ইজিলি পেরে যাবেন। তো আমি এগুলো সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আমি একদম সবগুলো তৈরি করে নিয়েছি। আর মাত্র 4টি আলু দিয়ে আমার কতগুলো স্ন্যাক্স বল তৈরি হয়ে গিয়েছে। জাস্ট দেখতে কিন্তু মাশাআল্লাহ একদম অনেক কিউট লাগছে। তো আমি এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি কিচেনে। একটা ফ্রাই প্যান নিয়েছি, তো এখানে আমি 1 কাপ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। তো মিডিয়াম হিটে এটা একটু গরম করে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটেই থাকবে। তো বাকি আমি সবগুলো দিয়ে তারপর চুলার আঁচটা কিছুটা হাই করে দিব। একবারে সবগুলো দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা হাই করতে হবে, এর আগে কিন্তু হাই করা যাবে না, তাহলে কিন্তু একটা একটু বেশি হয়ে যাবে আর একটা একটু কম হয়ে যাবে, এইরকম হয়ে যাবে। তো সবগুলো দেওয়ার পরেই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি, আর একদম উল্টে পাল্টে কিন্তু এই 42 বলগুলো ভেজে নিতে হবে। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আছে। ভাজা পোড়ার কাজগুলো কিন্তু একটু ধৈর্য সহকারেই করতে হয়, তাহলে কিন্তু রেজাল্টটা একদম ভালো আসে। তো মোটামুটি আমি 6 মিনিটের মতো এগুলো কুক করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আমি এভাবে উল্টে পাল্টেই কিন্তু 6 মিনিটের মতো করে তারপর ভেজে নিয়েছি। আর এখন আমি এগুলো একটু একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি, তেলটা আমি ঝরিয়ে নিব। একটা কিচেন টিস্যুর উপর রাখলেই কিন্তু তেলটা একদম স্যুপ করে নিবে, আর এটা আপনি একদম 100% পিওর পেয়ে যাবেন। এই 42 বলগুলো কিন্তু আমি দুটি লেয়ার করে ভেজে নিয়েছি। তো আমার একটা লেয়ার হয়ে গিয়েছে, তো আমি আরও একটা লেয়ার দিয়েছি। এভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে একদম দুটি লেয়ার করে ভেজে নিয়েছি। টোটালে আমার দুটি লেয়ার হতে 12 মিনিটের মতো সময় লেগেছিল। আমি কিন্তু প্রতিটি টাইম উল্লেখ করে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা একদম গরম গরম পরিবেশন করব। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই গরম গরম পরিবেশন করবেন, তাহলে কিন্তু একদম ভালো একটা টেস্ট পাবেন। আর এটা কিন্তু সস কিংবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। এই রেসিপিটা কিন্তু আমার বাসায় একদম সুপার হিট একটা রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। শুধুমাত্র আলু দিয়ে এত মজার একটা রেসিপি মিস করা যাবে না, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর বৃষ্টির দিন হলে তো একদম জমেই যাবে। এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা উপরের লেয়ারটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট আর একদম জুচি জালিদা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ ততটাই টেস্ট হয়েছিল। বাসায় ট্রাই করার অনুরোধ রইল। তো আমি এটা সস দিয়ে পরিবেশন করেছি। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু দেখতেই পেলেন খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারেন। তো এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।